अगर वो एक हिंदू बालिका को ले जाएंगे तो कम से कम सौ मुस्लिम बालिकाओं को अगर को मारेंगे तो को हम भी एक धर्म युद्ध की तैयारी कर रहे हैं है। है। आजम खान और डॉक्टर अयूब का कहना है कि हिंदू युवा वाहन जो है आतंकी संगठन इसके बैन लगा इसीलिए तो हिंदुआ बहनी ऐसे तत्वों को ठीक करने के लिए बनी है উগ্র হিন্দুত্ববাদের পতাকাবাহী দল সমূহের সুরভ সন্ধানে দু হাজার দুই সালের গুজরাট সহিংসতা একটি হৃদয় বিতারক উপাখ্যান পরিকল্পিতভাবে হিন্দু মুসলিম উত্তেজনা সৃষ্টি করে হিংস্র হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা তিন হাজার মুসলিমকে শহীদ করে দেয় মুসলিম মা ধর্ষণ করে আগুনে পুড়িয়ে দেওয়া হয় দুই লক্ষ মুসলিমকে তাদের ঘরবাড়ি থেকে উৎখাত করা হয় মুসলিমদের ওপর এই বর্বরোচিত সহিংসতা চালানোর যে পরিকল্পনা তার নেপথ্যে গুজরাটের কসাইখ্যাত বর্তমান ক্ষমতাসীন বিজেপির পি এম নরেন্দ্র মোদী আর এস এস ও বিশ্ব হিন্দু পরিষদ সম্মিলিতভাবে মুসলিমদের বিরুদ্ধে একটি জঘন্য প্রভাকাণ্ডা চালিয়েছিল তাদের মিথ্যা অপপ্রচারটি ছিল মুসলিমরা করসেবক বহনকারী ট্রেনে আগুন দিয়েছে এই করসেবক হল গুজরাট গণহত্যার দশ বছর আগে বাবরি মসজিদের কাঠামো গুঁড়িয়ে দেওয়ার কাজে নিয়োজিত বিশেষ বাহিনী এই ঘটনায় সারা ভারতের উগ্র হিন্দুত্ববাদের বিষাক্ত নদে হিংস্রতার জোয়ার উঠে এরই প্রেক্ষিতে বর্তমান ক্ষমতাসীন বিজেপির এমপি তৎকালীন গোরাখপুর মঠের সন্ন্যাসী যোগী আদিত্যনাথ ব্যাকার হিন্দু যুবকদের সংগ্রহ করে মুসলিম বিরোধী হিন্দু যুববাহিনী গঠন করে দলটির প্রধান লক্ষ্য নির্ধারণ করা হয় রামরাজ্য প্রতিষ্ঠা করা এবং উগ্র হিন্দুত্ববাদ প্রচার করা হিন্দু যুব বাহিনী মহিলাদের বন্ধের নামে অ্যান্টি রোমিও স্কোয়াড নামক টিম দিয়ে যত্রতত্র মাহারামসহ মুসলিম পুরুষদের হেনস্থা করে বেড়াচ্ছে গোরক্ষা ও ঘর ওয়াপির ধোঁয়া তুলে এরা মুসলিমদের বানায় সহিংসতার লক্ষ্যবস্তু ঘর ওয়া পেসি হল স্বেচ্ছায় হিন্দু থেকে ইসলাম গ্রহণকারীদের জোরপূর্বক হিন্দু ধর্মে ফিরিয়ে আনা শুরু থেকেই উগ্র হিন্দুত্ববাদী যুগের নেতৃত্বে পরিচালিত বর্বর সন্ত্রাসী এই বাহিনীটির কৌশল ছিল ছোট ছোট ঘটনাকে তীব্র সহিংস সাম্প্রদায়িক দাঙ্গায় রূপ দেওয়া মূলত হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে মুসলিম জাতিকে হিন্দুদের জন্য হুমকি হিসেবে উপস্থাপন করে হিন্দুত্ববাদী রাজনীতিকে চাঙ্গা রাখে যোগী আদিত্যনাথ উদাহরণস্বরূপ দু দুই সালে একজন হিন্দু ও একজন মুসলিমের মধ্যে কে কার উপর পান ছুড়েছিল ছোটে এই ইস্যু নিয়ে বিরোধ সৃষ্টি হয় এমন একটি তুচ্ছ ঘটনাকে দু দুই সালে একটি পূর্ণাঙ্গ সাম্প্রদায়িক সংঘর্ষে পরিণত করেছিল যোগের হিন্দু যুব বাহিনী দু পাঁচ সালের মাওদাঙ্গাতে হিন্দু যুববাহিনী একই ভূমিকা পালন করে দু সালে গরুর মাংস ঘরে রাখার মিথ্যা অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা মোহাম্মদ আখলাক নামে এক ব্যক্তিকে হত্যা করে এরপর সন্ত্রাসীদের নিরাপত্তার জন্য যোগের হিন্দু যুববাহিনী তাদেরকে আগ্নেয়াস্ত্র অফার করেছিল হিন্দু যুববাহিনীর ইউপি প্রেসিডেন্টের নামে ছিয়াত্তরটি কেস ফাইল হয়েছে তন্মধ্যে বত্রিশটি দাঙ্গা সৃষ্টির অভিযোগ 2007 সালে সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্যের কারণে যোগী আদিত্যনাথ গ্রেফতার হলে হিন্দু যুববাহিনী বাসে ট্রেনে মসজিদে হামলা শুরু করে এই সময় তারা গোরখপুরে ট্রেনের দুটি বগি পড়িয়ে দেয় হিন্দু যুববাহিনীকে যোগী আদিত্যনাথের ব্যক্তিগত সশস্ত্র গুণ্ডাবাহিনী বললেও ভুল হবে না বর্তমানে গোরক্ষা ধর্মরক্ষা লাভ জিহাদ ইত্যাদি প্রকল্পের উত্তেজনা সৃষ্টি করে মুসলিমদের ওপর সহিংসতা চালিয়ে যাচ্ছে এই সংগঠনটি উগ্র আদর্শ ও সহিংস কার্যক্রমের জঘন্যতার বিচারে সংগঠনটির নাম হিন্দু যুববাহিনী না হয়ে হিন্দু দুর্বৃত্ত বাহিনী হওয়ায় শ্রেয় প্রিয় ভিউয়ার্স উগ্র হিন্দুত্ববাদের পতাকাবাহী দলসমূহের স্বরূপ সন্ধানা নামক সিরিজ ভিডিওতে ভারতের সক্রিয় হিন্দু সন্ত্রাসী গোষ্ঠীগুলোর পরিচয় ও কার্যক্রম তুলে ধরার চেষ্টা করেছি আশা করি ভিডিওগুলো থেকে আপনাদের সামনে স্পষ্ট হবে কিভাবে উপমহাদেশ বিশেষত ভারতের মুসলিমদের ওপর একটি ভয়াবহ গণহত্যা নেমে আসছে আমরা ভিউয়ার্সদের কাছে আবদার রাখব মুসলিম সমাজকে সচেতন করার লক্ষ্যে এই ভিডিও সিরিজটি যেন নিজেরা দেখেন এবং অপর মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছে দেন এতে হয়তো আমাদের মুসলিম সমাজ কিছুটা সচেতন হবে এবং নিজেদের কর্মপদ্ধতি নির্ধারণের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবে